আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম প্রেমা ক্রিয়েশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে যে কয়টা নায়রা কাট ড্রেস দেখাবো এগুলোর অফার মূল্য থাকবে তেরোশো পঞ্চাশ করে। এবং আপনাদের প্রতি আমার একটা অনুরোধ, আজকে যে কয়টা নায়রা কাট আপনাদেরকে দেখাবো দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করতে হবে, স্টক সীমিত ভাইদের। সো প্রথম যে নায়রা কাটটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, পুরো বডিতেই লাক্সারি কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে এবং হাতার মধ্যেও কাজ করা আছে। এই যে দেখাই, এই যে দেখেন হাতে কাজ করা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা উপর থেকে প্যানেল পর্যন্ত। এবং এটার সাথে একটা কিন্তু প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারারা প্যান্ট দিয়ে খুব সুন্দর, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন কালারের সুতোর কাজ করা আছে, সামনে পিছনে কাজ করা এবং প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না থাকবে। এই যে দেখেন এক কালার একটা ওড়না আছে। এই টাইপের নায়রা কাট ড্রেসগুলো এখন কিন্তু অফার মূল্য থাকবে তেরোশো পঞ্চাশ করে। আর আপনারা এখানে আসলে কিন্তু ভাইয়ের নামটা একটু বলেন, মোহাম্মদ হোসেন ভাইকে পেয়ে যাবেন।
ওর নাম মোহাম্মদ হোসাইন।
ওনার কাছ থেকে এই নায়রা কাট ড্রেসগুলো তেরোশো পঞ্চাশ টাকা অফারে নিতে পারবেন। যারা অনলাইনে অর্ডার করবেন তারাও কিন্তু অনলাইনে হোসেন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন।
স্টক সীমিত কিন্তু।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি পেয়ে যাবেন। আজকে বিভিন্ন স্টাইলের ডিজাইনার নায়রা কাটগুলো আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ পার্টি ওয়্যার। শুধু এই নায়রা কাটগুলো শুধু যে নর্মালি পরার জন্য তা না, যে কোনো পার্টিতে আপনারা পরতে পারবেন। এই যে দেখেন এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার। ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পরতে পারবেন। অফার মূল্য থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। আজকে যে কয়টা নায়রা কাট দেখাবো অফার মূল্য থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, একেবারেই রিজনেবল, মানে মার্কেটে আনবিলিভেবল একটা প্রাইস আপনাদেরকে দিচ্ছি, মানে ডিসকাউন্ট অফারটা সেরা ডিসকাউন্ট অফার আপনারা পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। এই নায়রা কাটগুলো আপনারা যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় প্রেমা ক্রিয়েশনে। এখানে চলে আসলে এই নায়রা কাটগুলো তেরোশো পঞ্চাশ টাকা অফার নিতে পারবেন। দেখেন প্রচুর কালেকশন আছে, আপনার যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা। এটাও বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন মিররে কাজ করা আছে, প্যানেলে কাজ করা, আর সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। এই নায়রাগুলো আপনারা পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকায়।
আর এটা ফেব্রিক্সটা কিন্তু ক্রেপ করা আছে, ফেব্রিক্সটা ক্রেপ করা আছে, ক্রেপ।
ফ্যাব্রিক্সটা কিন্তু ক্রেপের মধ্যে পাচ্ছেন, জর্জেটের মধ্যে, এটা অনেক সুন্দর। এক একটা নায়রা কাট এক এক স্টাইলে দেখেন, সব ডিজাইনার নায়রা কাটের মধ্যে পাচ্ছেন, স্টাইলিশ পার্টি ওয়্যার।
ওড়নাটা তো ওয়াও,
ওড়নাটা কিন্তু অনেক বড়। ওকে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকের অফার মূল্য থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। যারা যারা নিতে চান যোগাযোগ করবেন খুবই দ্রুত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন।
মাত্র তেরোশো।
এই যে দেখেন এটা প্যান্টটা দেখেন পিওর জর্জেট কাপড়ের মধ্যে।
সাইজ সম্পর্কে মেবি কথা বলা
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে।
চৌচল্লিশ পর্যন্ত।
এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই নায়রা কাটগুলো অফার মূল্য থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, পরে যোগাযোগ করলে কিন্তু হবে না। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। প্রত্যেকটা নায়রা কাটের অফার মূল্য থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এটা ক্রেপ জর্জেটের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। সাথে একটা প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে। এই যে দেখেন এটা গারারা প্যান্ট দিয়ে সফট জর্জেট কাপড়ের মধ্যে খুবই কমফোর্টেবল, খুব সুন্দর, তেরোশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা সুন্দর, ওড়নাটা র্যাফেল করা আছে,
ওকে, আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু আলাদা, সব জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন এটার প্যান্টের প্যানেলে সিকোয়েন্সের কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে এবং বডিটা যদি আপনাদের দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সিকোয়েন্সের কাজ করা। ওকে, এই নায়রা কাটগুলো এখন আপনারা তেরোশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন প্রেমা ক্রিয়েশন থেকে।
মাত্র তেরোশো পঞ্চাশ।
যারা এই দোকানে সরাসরি আসতে চান, Dhaka Eastern Mallika market, Elephant Road, আপনারা এই ঠিকানায় চলে আসবেন। এই মার্কেটের চতুর্থ তলায় প্রেমা ক্রিয়েশনেই পেয়ে যাবেন এই নায়রা কাটগুলো।
আর আমাদের অফারটা কিন্তু স্টক আউট অফার।
আর অফারটা কিন্তু স্টক আউট অফার, একেবারেই দ্রুত আসতে হবে আপনাদের। তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আপনার এই নায়রা কাটগুলো পিওর জর্জেট কাপড়ের মধ্যে। এই যে আরেকটা দেখেন, এটা পুরো বডিতে কাজ করা আছে, বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন মিররে লাক্সারি কাজ করা, দেখেন অনেক সুন্দর। তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
এটা ওই আপুদের জন্য যে আপুরা অন্য গর্জিয়াস পছন্দ করে,
যে আপুরা অন্য ওড়না গর্জিয়াস পছন্দ করেন ওই আপুদের জন্য কিন্তু এই নায়রা কাট ড্রেসটা। এই যে দেখেন ওড়নাটা কিন্তু হেভি গর্জিয়াস। এগুলোর প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা, অফার মূল্যে পাচ্ছেন আপনারা।
পুরোটাই অল ওভার, মাত্র তেরোশো।
যারা যারা ভিডিওটি দেখছেন, আপনারা যারা অনলাইনে নিতে চান দ্রুত যোগাযোগ করবেন আপনারা। আচ্ছা, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি। এই যে দেখেন, এটার প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, স্কার্ট প্লাজো স্টাইলের।
স্কার্ট প্লাজোর মধ্যে
ওকে, আর সাথে এই যে নায়রাটা দেখেন অনেক সুন্দর, লং নায়রার মধ্যে কিন্তু পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সুতোর আর সিকোয়েন্সে কাজ করা।
ব্যাক সাইডেও কাজ হবে,
এক একটা নায়রা কাটে কিন্তু এক এক স্টাইলে পাচ্ছেন, সামনে পিছনে কাজ করা থাকবে। এই নায়রা কাটগুলো এখন আপনার তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন প্রেমা ক্রিয়েশন থেকে। ম্যাক্সিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডির মাপে। এই যে আরেকটা কালার দেখেন অনেক সুন্দর, যার যেটা পছন্দ হবে আর কি আপনারা অর্ডার করে নিতে পারবেন।
প্যান্ট ওড়না
প্রত্যেকের সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে ম্যাচিং। ওকে, আমি নায়রা কাটগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। আমি আবারও বলছি, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। আজকে যে কটা নায়রা কাট দেখাবো প্রত্যেকটার অফার মূল্য থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা যারা ঢাকায় আছেন আপনারা Dhaka Eastern Mallika market, Elephant Road, আপনারা এই ঠিকানায় চলে আসবেন। এই মার্কেটের চতুর্থ তলায় প্রেমা ক্রিয়েশনে পাবেন। তেরোশো পঞ্চাশ টাকায় নায়রা কাটগুলো পাবেন আপনারা, সেরা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন।
ওড়না
প্রত্যেকের সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু গারারা প্যান্ট দিয়ে অনেক সুন্দর, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। যারা একটু চড়া ঘেরের মধ্যে নিতে চান, প্যান্টের কাজ করা থাকবে, সুতোর আর স্টোনের কাজ করা, তারা এটা নিতে পারেন। অনেক সুন্দর দেখেন, খুবই ডিফারেন্ট। এবং এটার নায়রাটা দেখাচ্ছি আপনাদের, এটার উপরে এই নায়রাটা আপনারা ম্যাচিং করে পরতে পারবেন। খুবই চমৎকার একটা নায়রা এটা।
ক্রেপ জর্জেটের উপরে
এটা ক্রেপ জর্জেটের উপর পাচ্ছেন। এই যে দেখেন, এটা কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে সুতোর আর মিরর স্টোনের কাজ করা আছে, খুবই চমৎকার দেখেন, অনেক সুন্দর। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন প্রেমা ক্রিয়েশন থেকে। জর্জেটের প্রিন্টের একটা ওড়না থাকবে সাথে। ওকে, আরেকটা নায়রা দেখাচ্ছি। প্রত্যেকটা নায়রা কিন্তু দেখার মতো সুন্দর, এই জন্যই বলছি যে যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। খুবই স্পেশাল কালেকশন আপনারা পাচ্ছেন এবং ফ্রেশ কন্ডিশনে তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন, এটা স্টক আউট offer.
আপনারা দ্রুত যোগাযোগ করবেন, কিন্তু Stock out offer কিন্তু আপনাদেরকে দিচ্ছে। এই যে আরেকটা দেখেন, এটা সম্পূর্ণটাই সিকোয়েন্সে কাজ করা, দেখেন জর্জেটের উপরে অনেক সুন্দর। তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
হাতাতেও খুব সুন্দর কাজ করা।
হাতাও কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সে কাজ করা, দেখেন অনেক সুন্দর। তেরোশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন। ওড়নাটা যদি দেখে আপনাদের, দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা। অনেক আপুর আছেন যারা একটু গর্জিয়াস কাজের মধ্যে ওড়না নিতে চান, এটা নিতে পারেন তেরোশো পঞ্চাশ টাকা।
পুরো ভিডিও পুরো ভিডিওটাতে কথা কম বলার কারণ হচ্ছে ড্রেসগুলো জাস্ট দেখাই গেলাম, আপনারা দেখতে যেন ভালো হয়।
জাস্ট ড্রেসগুলো কিন্তু ভাইয়া দেখিয়ে দিচ্ছে, কথা বলছে না, কথা আমি বলছি, কিন্তু ভাইয়ার কিছু বলার নেই, কারণ ভাইয়া কিন্তু দেখিয়ে যাচ্ছে আপনাদের খালি একের পর এক ড্রেস। এর বাইরেও কিন্তু প্রচুর পরিমাণে নায়রা কাটের কালেকশন আছে। আপনারা কিন্তু হোসেন ভাইয়ের কাছে আসলে উনি কিন্তু ভিতর থেকে আপনাদেরকে প্রচুর পরিমাণে আরও নায়রা কাট দেখাতে পারবে। ভিডিওতে তো দেখালাম, আসলেও পাবেন বিভিন্ন স্টাইলে। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর। আপনারা এটা লাস্ট ওয়ান আপনারা দেখতে পাচ্ছেন।
লাস্ট ওয়ান,
ভিডিও কলের মাধ্যমেও দেখে আপনারা অর্ডার করতে পারবেন। যেটাই নেবেন নায়রা কাট, সোজা কথা আপনারা তেরোশো পঞ্চাশ টাকা অফারে নিতে পারবেন প্রেমা ক্রিয়েশন থেকে।
তেরোশো পঞ্চাশ।
আমি আপনাদের অ্যাড্রেসটা দেখে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চতুর্থ তলায় প্রেমা ক্রিয়েশনে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই থার্টি ওয়ান। এখানে আসলে আপনারা হোসেন ভাইকে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে এই ড্রেসগুলো সম্পূর্ণ ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।